আরেকটি বিষয় অনেকে জানতে চাইছেন যে আমাকে জিজ্ঞেস করেন অনেকে যে আমাদের aircraft এর ইঞ্জিনটা কোথায় থাকে। তো আমি বললাম যে এই ছবিতে আপনারা দেখতে পারবেন aircraft এর ইঞ্জিনগুলা বাইরে থাকে। বললো যে গাড়ির তো ইঞ্জিন বনেটের ভিতরে থাকে। আমি বললাম যে হ্যাঁ, গাড়ির ইঞ্জিন ভিতরে থাকে। তো উনি বললো যে গাড়ির ইঞ্জিন ভিতরে থাকে এবং উনি একসময় একদিন নাকি প্রচণ্ড বৃষ্টির মধ্যে মানে প্রচুর পানির মধ্যে আটকা পড়ছিলেন, অনেক পানি, সেই গাড়ি পানি যখন ওই ইঞ্জিনে ঢুকে তখন ওনার গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, অনেক কষ্ট করে ওইখান থেকে আনছিল। তার মানে মানে গাড়ির ইঞ্জিন পানিতে ক্ষতি করে এবং অনেক সময় স্টার্ট বন্ধ হয়ে যায়। তাহলে উনি বললো যে তাহলে aircraft এর ইঞ্জিন পেটের মধ্যে রাখে না কেন? আসলে aircraft এর ইঞ্জিন, তেল যদি সবই পেটের মধ্যে রাখে তাহলে আপনাদের লাগেজ দিবেন কেন? মনে করেন যে একটা aircraft এর 500 প্যাসেঞ্জার, তারা একটা প্যাসেঞ্জার 23 কেজি করে দুইটা ব্যাগ পায়, তার মানে 1000 ব্যাগেজ, তারপরে আসে কার্গো। সুতরাং আর একটা aircraft এর যে আপনার ইঞ্জিনের যে তাপমাত্রা মনে করেন 600 থেকে 900 ডিগ্রি সেলসিয়াস, ওইটা কোনো বদ্ধ জায়গায় থাকলে ও কাজ হবে না। আর প্লাস হচ্ছে ইঞ্জিনের থ্রাস্ট জেনারেট করার জন্য প্রচুর বাতাস প্রয়োজন, প্রচুর বাতাস প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ইঞ্জিনগুলা aircraft এর বাইরে থাকে, সেই aircraft গুলা এই যে মানে আগে অনেক সময়ে ছোট ছোট aircraft অনেক ধরনের প্রোটেকশন ছিল, তারপরে এখনকার যে ইঞ্জিন আছে আপনারা এই ছবিতে দেখতে পারবেন যে প্রথমে বাতাস ঢুকতেছে, এয়ার ইনটেক, তারপরে কম্প্রেসর, তারপরে combustion chamber, turbine, fuel burner এবং জেট পাইপ এবং প্রপেলার, নজল মানে ইত্যাদি আছে। মানে এখন মডার্ন ইঞ্জিনগুলো বাইপাস ইঞ্জিন, মানে এগুলো থ্রাস্ট জেনারেট করে ইঞ্জিনের থেকে বাইপাস থেকে যে বাতাসটা বের হয় ওই বাতাসটা বেশি থ্রাস্ট করে। তার মানে প্রচণ্ড রেইনে যদি হয় ইঞ্জিনের কোরের ভিতরে খুব কম পরিমাণে মানে বৃষ্টি যায়, বৃষ্টিটা মেইনলি ওই বাইপাস দিয়ে ওদিক দিয়ে বের হয়ে যায় বৃষ্টিগুলা। তার উপরন্তু যদি আপনার ভিতরে কিছুটা যায়ও তাও টেম্পারেচার থাকে, ওই যে বললাম 600 থেকে 900 ডিগ্রি সেলসিয়াস বাষ্প হয়ে যায়। এবং আমরা প্রিকশন হিসেবে যাতে কখনো ওই প্রচুর বৃষ্টির মধ্যে যদি আমরা অনেকক্ষণ চলাচল করি মনে করেন অনেকক্ষণ আমরা যাচ্ছি, সেখানে আমরা কিছু কিছু aircraft এ অটো ইগনিশনটা অন হয়ে যায়, মানে ইগনিশনটা অন হয়ে যায় যাতে কোনো কারণে যদি বন্ধ হয়, বন্ধ না হয়, ইগনিশনটা চালু থাকে। আবার আগে আমাদের এটিআর এর এক, আমি ঠিক মনে নাই যে কোন একটা মডেলের মধ্যে ইগনিশনটা আমরা তখন অন করতাম। ইভেন টেক অফ ল্যান্ডিং এর সময়, টেক অফের সময়ও আপনার ইগনিশন অন করানো থাকে, অটোমেটিক কোনোটা হয়, আবার কোনোটা ম্যানুয়ালি ইগনিশন অন করতে হয়। ইগনিশনটা অনেকটা হলো আপনি গ্যাস জ্বলতেছে, আপনার দিয়াশলাই যেরকম দিলেন ধাপ করে জ্বলে গেল, ওইটা অনেকটা হচ্ছে ইগনিশনটা।
Only has 2 minutes to penetrate. Sparks are Fuel is ignited. The spark plug only has 1/1000th of a second to create a spark and ignite and burn.
এটা একটা বড় lengthy process, ignition দুইটা থাকে, এরকম অনেক কিছু। তার মানে হচ্ছে যে aircraft এবং aircraft এর ইঞ্জিনগুলা খুব ভালো করে সিল করা থাকে প্রতিটা জিনিসই। যেহেতু একটা ইঞ্জিন প্রচুর দাম, আমার মনে হয় না কত এক্স্যাক্টলি, বেশ দাম একটা ইঞ্জিনের, খুব ভালো করে সিল করা থাকে প্রতিটা জিনিস। তো এই হচ্ছে যে আমাদের ইঞ্জিন বাইরে থাকলেও যে প্রোটেকশন নেওয়া আছে এবং যে ধরনের ইঞ্জিনটা বানানো আছে বাইপাস ইঞ্জিনে, যে কোর মানে ভিতরের দিকে বৃষ্টি খুব একটা কম যায়। আর গাড়ির যে ইঞ্জিন আছে, গাড়ির ইঞ্জিনটাতে আপনার স্পার্ক প্লাগ থেকে বিভিন্ন কিছু যাতে পানি গেলে পরে ওই ইঞ্জিনটা ক্ষতি করে এবং ইঞ্জিন কোনো কোনো অনেকক্ষণ আপনি চালানোই যায় না, আপনি নদীর মধ্যে দিয়ে নদী পার হয়ে যেতে পারবেন না, মানে বনেট লেভেল পর্যন্ত পানি অনেকক্ষণ ঢুকলেই অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।